আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা করতেছি যে ছোট পুকুরে কীভাবে মাছ চাষ করবেন আর ছোট পুকুরে কি কি মাছ করা সম্ভব। আমার এই ছোট্ট পুকুরে আমার মাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কি মাছ আছে, আমি দেখাবো আপনাদেরকে। তবে ছোট পুকুরে কি কি মাছ চাষ করবেন? ছোট পুকুরে সর্বপ্রথম আপনি চাষ করতে পারেন রেণুপোনা, কই মাছ চাষ করতে পারেন, মাগুর মাছ চাষ করতে পারেন, পাঙ্গাস মাছ চাষ করতে পারেন, তেলাপিয়া মাছ চাষ করতে পারেন, আরও বিভিন্ন যে ধরনের মাছ আছে যে ছোট ছোট পুকুরেতে মাছ চাষ করা হয় সেগুলো মাছ কিন্তু আপনি চাষ করতে পারেন। তো আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও দেখাই, তো এই যে দেখতেছেন যে ছোট্ট একটা জায়গা, এই জায়গাটা কিন্তু অনেক ছোট। আর এই জায়গাতে দেখ কতগুলা মাছ এখানে আছে। মূলত এই মাছগুলা পাঙ্গাস, আর এই পাঙ্গাস মাছগুলো এখন চাষ করা হয়েছে। তো আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাতে লাগে কিন্তু এই পুকুরটা আমার চোখে পড়ে গেল। এত ছোট একটা জায়গাতে মাছ চাষ করতেছে, এই জন্য কিন্তু ভিডিওটা আমার মূলত করা যে এত একটা ছোট জায়গাতে শুধু মাছ চাষ করতে পারে, তাহলে আপনার আশেপাশে এর চেয়েও বড় বড় জায়গা কিন্তু পড়ে আছে। আমি দেখছি যে আমার এলাকাতেই অনেক পুকুর আছে যেগুলোতে কোনো মাছ, কোনো রকমের মাছ চাষ করা হয় না বা এখনো পর্যন্ত পড়ে আছে। সেগুলো পুকুরেতে কিন্তু আপনি ভালো করে পরিষ্কার করে কিন্তু আপনি মাছ চাষ করতে পারেন। মূলত আমি যেগুলো করেও থাকি, আমার যেগুলো পরিত্যক্ত পুকুর আছে আমার এলাকায়, আমি চেষ্টা করি কম টাকা দিয়ে নিয়ে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা মাছ চাষ করি, তাতে আমার খরচটাও বাঁচবে, আমার অল্প টাকাতেই কিন্তু আমি মাছ চাষ শুরু করতে পারবো। এই পাশেই দেখতেছেন যে বড় একটা পুকুর, আর এই পুকুরের কিছুক্ষণ পরেই এই জায়গাটাতে খাবার বেঁধে রাখছে। আর এই মাছ দেখেন কীরকম ভাবে মাছগুলা খাচ্ছে, অনেক বড় বড় হয়ে গেছে মাছ। আর এই মাছগুলো দেখে কিন্তু আমারই একটা আফসোস হচ্ছে যে এই সিস্টেমের মাছ যদি আমি করতে পারতাম বা এই পুকুরটা যদি আমার হইতো, তাহলে আমার আরো কীরকম ফিলিংস কাজ করতো। তো প্রত্যেকটা মানুষই চায় যে মাছ চাষ কর, বাংলাদেশের এমন কোনো মানুষ পাবেন না যে মাছ চাষ করতে চায় না, এরকম মানুষ আপনি খুঁজে পাবেন না। প্রত্যেকেই চাষ করতে চায়, কিন্তু যদি কারো মাছ চাষ করা হয়ে ওঠে, আবার কারো মানে হয়ে ওঠে না বিভিন্ন সমস্যার কারণে বা কারো টাকা পয়সা নিয়ে সমস্যা। তো আপনারা যারা শুরু করতে চান, মাছ চাষ করতে চান, ইচ্ছা আছে, তারা কিন্তু অল্প করে শুরু করতে পারে, কম খরচে অল্প করে কিন্তু শুরু করে করতে পারেন ছোট্ট জায়গা নিয়ে। এই ছোট থেকে কিন্তু আপনাকে বড় হতে হবে, আস্তে আস্তে বড় হলে আর কোনো লস আপনি খাবেন না। আস্তে আস্তে মাছ চাষ করলে ভবিষ্যতে আপনি বড় কিছু করতে পারবেন, আর পরে ভবিষ্যতে আপনার লস যাবে না। আপনাদের এটুকুই বোঝানোর জন্যই আমি ভিডিওটা করলাম যে আপনারা মাছ চাষে করবেন সেটা ঠিক আছে, তো কারো পরামর্শ নেওয়া লাগবে সেটাও ঠিক আছে, কিন্তু যে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস নিজের অভিজ্ঞতাটা লাগবে সবার আগে। তো এই অভিজ্ঞতা আপনাকে কে দিবে, কোথায় পাবেন আপনি? তো আপনি ছোট্ট থেকে শুরু করেন, ছোট থেকেই কিন্তু আপনি অভিজ্ঞতাটা আসবে, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতার মধ্যে ঢুকে যাবেন। আর ঢুকলেই কিন্তু আপনার ব্যবসা করার জন্য আপনি পারফেক্ট হয়ে উঠবেন, বড় সড়ো আকারে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আমার এই ভিডিও যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আপনার মতামতটা জানাতে ভুলবেন না। আপনি যদি মাছ চাষ করতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর উপদেশ দেওয়ার চেষ্টা করব যাতে কম খরচে মাছ চাষ করতে পারেন। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।